ঘন মেঘে ছেয়ে আছে আকাশ, বজ্রপাতের তীব্র শব্দেও মুখরিত স্লোগানে উত্তাল করে রেখেছে যমুনার সামনের প্রবেশপথ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, সেটিতে কিন্তু এখনো পর্যন্ত অনড় রয়েছে। একের পর এক বজ্রপাত এবং বৃষ্টির তীব্রতা বেড়েই চলেছে। একদিকে যমুনার সামনে পুলিশে অবস্থান এবং অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তিন দফা দাবি নিয়ে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। ঘন আধারে আকাশ ছেয়ে গেছে, তারপরও কিন্তু তারা একের পর এক স্লোগান দিচ্ছেন। বৃষ্টির তীব্রতা ধীরে ধীরেই কিন্তু মুহূর্তেই বাড়ছে। তারপরও তাদের যে কর্মসূচি, তারা কিন্তু বলেছেন যে তাদের যেহেতু আবাসন ব্যবস্থা নেই, আবাসন বৃত্তি 70% এবং তাদের যে বাজেট করা হয়েছে সেই 25-26 অর্থ বছরের বাজেট কোনোভাবেই যেন বাতিল না করা এবং তাদের যে নতুন ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটি যেন অতি দ্রুততম সময়ে নির্মাণ কাজ এবং একনেকে অনুমোদনের মাধ্যমে অধিকতর গুরুত্ব দিয়ে তাদের এই ক্যাম্পাসটি নির্মাণের কাজ সমাপ্তি হয়, এমনটাই কিন্তু তারা দাবি জানিয়েছেন। যমুনার সামনের যতগুলো সড়ক রয়েছে, অর্থাৎ প্রবেশ পথ সহ যেই সড়ক বিজয়নগর এবং কাকরাইল অভিমুখ সহ যেই সড়কটি গিয়েছে গুলিস্তানের দিকে, সবগুলো সড়কেই কিন্তু তারা এখনো পর্যন্ত অবস্থান করেছেন। তপ্ত রোদে তাদের যে কর্মসূচি সেটি চলমান ছিল এবং কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির যে তীব্রতা সেটি হয়তোবা বাড়তে পারে। আকাশের মেঘলা আকাশ এবং বজ্রপাত সেটিরই কিন্তু জানান দিচ্ছে। এরই মধ্য থেকে কিন্তু তারা কয়েকটি পুলিশি বাধা পেরিয়ে সকাল 11:30 নাগাদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি সেটি কিন্তু তারা কয়েকটি পুলিশি বাধা পেরিয়ে আসতে শুরু করে এবং যখনই তারা কাকরাইল এলাকায় এসে পৌঁছে তখনই কিন্তু সাউন্ড গ্রেনেড এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে কিন্তু বলা হয়েছিল বারবার করে যমুনার সামনে না যেতে এবং তারা কিন্তু সেই বাধা উপেক্ষা করে যমুনার সামনে যাচ্ছিলেন এবং সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। এই ঘটনায় অর্ধশতাধিক শিক্ষক এবং শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে পুলিশেরও কতজন সদস্য আহত হয়েছে ঠিক সেটি জানা যায়নি, তবে পুলিশ সদস্যরাও বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন। আমরা বৃষ্টির মধ্যেও যমুনার সামনে যেই মার্চ টু যমুনা কর্মসূচি দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। তীব্র বৃষ্টির যে তীব্রতা সেটি কিন্তু ধীরে ধীরেই বাড়ছে এবং এরই মধ্যে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু সড়ক ছেড়ে যাননি এবং তারা কিন্তু জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই তিন দফা দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্তই তারা ঠিক যমুনার সামনের প্রবেশপথ, যেটি কাকরাইল মসজিদ হয়ে যমুনায় গিয়েছে, সেই পথে কিন্তু তারা কিন্তু অবস্থান করবেন বলে জানিয়েছেন। আমরা সেই চিত্রটি আপনাদের দেখানোর জন্য যুক্ত ছিলাম metro টিভির ফেসবুক পেজে। আমি যুক্ত ছিলাম নওফেল হাসান মাহফিজ, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে তিন দফা দাবি নিয়ে তারা বৃষ্টি উপেক্ষা করেও এবং একের পর এক যে বজ্রপাত সেটি কিন্তু হচ্ছে, সেটি উপেক্ষা করেও তাদের যেই কার্যক্রম অর্থাৎ তাদের যে 3 দফা দাবি কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করে যাচ্ছেন। আমরা সবশেষ খবরটি জানাচ্ছিলাম, আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.